আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা জিনিস চাইছেন, এক হলো আল্লাহর নিয়ামত চাইছেন আর সবর চাইছেন। আল্লাহ রাব্বুল আলামিন ওনার পয়গম্বরকে জানায় দেন, ও পয়গম্বর, আপনার উম্মতদেরকে জানায় দেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আমি আল্লাহ রাব্বুল আলামিন সবরকারীর সঙ্গে সর্বক্ষণ থাকি। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই রমজানের মাস সবরের মাস। হুয়া শাহরুস সবরি, পয়গম্বর বলেন, অকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুয়া শাহরুস সবরি, এই রমজান মাসটা হলো সবরের মাস। ওয়াস-সাবরু সাওয়াবুল জান্নাহ আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম, আর সবরের বিনিময়টা হলো জান্নাত। জোরে বলেন না সুবহানাল্লাহ। বলেছেন কি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজান মাস হলো সবরের মাস, আর সবরের বিনিময়টা হলো জান্নাত। আমার পয়গম্বর রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান করেন, রমজান মাসে কোনো ব্যক্তি যদি রোজা রাখে, জান্নাতের আটটা দরজা তার জন্য খুলে দেওয়া হয়। যেই দরজা দিয়ে ইচ্ছে সেই দরজা দিয়ে সে জান্নাতে প্রবেশ করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে সঙ্গে নিয়ে উনি আলোচনা করেন, হে সাহাবায়ে কেরাম, তোমরা কি জানো, শাবান মাসে উনি বলতেছেন, যেটা রমজানে আসার আগেই কিছুদিন পূর্ব মুহূর্তে উনি বায়ান করেন। হাদিসের মধ্যে পাওয়া যায় পয়গম্বর বায়ান করেন, হে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহুম আজমাইন, তোমরা কি জানো তোমাদের সামনে যে মাসটা আসতেছে এটা কোন মাস? এই মাসের ফজিলত কি তোমরা কি জানো? সাহাবায়ে কেরাম সর্বক্ষণ বলতেন যে আল্লাহ এবং আল্লাহ রাসূলই ভালো জানেন। যখন এই উত্তর দান করেন, পয়গম্বর বলেন, হে আমার সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহুম আজমাইন, আল্লাহ রাব্বুল আলামিন সামনে যে মাসটা দান করতেছেন এই মাসটার নাম হলো রমজান মাস। এই মাসে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের দরজাগুলোকে বন্ধ করে দেন আর জান্নাতের দরজাগুলোকে খুলে দেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই মাস এমন একটা মাস যেই মাসে তোমরা যদি আল্লাহর নৈকট্য লাভ করার জন্য একটা নফল ইবাদত করতে পারো রে বান্দা, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বলে, এই মাসে কোন ব্যক্তি যদি একটা আমার নৈকট্য অর্জন করার জন্য কেউ যদি একটা নফল ইবাদত করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির আমলনামায় একটা ফরজ ইবাদত করার সওয়াব লিখে দেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। শুধু তাই নয়, কোন ব্যক্তি যদি আল্লাহর নৈকট্য অর্জন করার জন্য এই মাসে একটা ফরজ ইবাদত পালন করেন, আল্লাহ রাব্বুল আলামিন অন্য মাসে 70 খানা ফরজ ইবাদত পালন করার সমতুল্য সওয়াব তার আমলনামায় লিখে দেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেন, শুধু তাই নয়, এই মাসটা এমন একটা গুরুত্বপূর্ণ ফজিলতের মাস। এই মাসে কোন আল্লাহর বান্দা যদি কাউকে ইফতার করায়, আল্লাহ রাব্বুল আলামিন তার পিছনের যত গুনাহ আছে, অর্থাৎ গুনাহে সগীরা যত গুনাহ আছে সকল গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। এবং ইফতার করানোর কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির সমতুল্য সওয়াব যে রোজা রেখে পালন করেছে তার সমতুল্য সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন ইফতারকারীকে তার আমলনামায় দান করে দেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। শুধু তাই নয়, কোন আল্লাহর বান্দা যদি কাউকে ইফতার করায় তার পিছনের গুনাহ তো মাফ হবেই, এবং তাকে হাউজে কাউসারের পানি পান করাইবেন, যেই পানি পান করানোর পর, অর্থাৎ যেই হাউজের কাউসারের পানি পান করার পরে জান্নাত পর্যন্ত পৌঁছার আগ পর্যন্ত তাকে কোনো পিপাসা স্পর্শ করবে না। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে রোজাদারকে ইফতার করানো কতটা সওয়াবের কাজ। এই ফজিলতটা শোনার পরে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুরা প্রশ্ন করেন পয়গম্বরকে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করেন, ওগো পয়গম্বর, আমরা তো গরিব মানুষ, নিজেরাই ইফতার করার মতো কোনো সামর্থ্য নাই, নিজের পরিবার পরিজনকে ইফতার করানোর সামর্থ্য নাই, আমরা অতি গরিব মানুষ, আমরা যদি কাউকে ইফতার করাইতে না পারি তাহলে আমাদের জন্য কি এই সওয়াব পাওয়ার অন্য কোনো মাধ্যম আছে নাকি? পয়গম্বর রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বলেন, ওগো আমার প্রাণপ্রিয় সাহাবায়ে কেরাম, তোমরা যদি কাউকে পরিতৃপ্ত সহকারে ইফতার করাইতে না পারো, যদি এক গ্লাস দুধ দ্বারা তোমরা ইফতার করাইতে পারো, অথবা একটা খেজুর তামারাতুন, একটা খেজুর দ্বারা যদি তোমরা ইফতার করাইতে পারো, তাও যদি সামর্থ্য না থাকে, যদি এক গ্লাস পানি দ্বারা তোমরা ইফতার করাইতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের আমলনামায়ও ওই পরিমাণ সওয়াব দান করবে। জোরে বলেন না সুবহানাল্লাহ।